কোনো কিছু শুরু করাটা কিন্তু অনেক সহজ, সেটা কোনো সম্পর্ক হোক কিংবা কোনো কাজ। যেমন নতুন নতুন কোনো সম্পর্ক হলে কিন্তু প্রথমের দিকে সবকিছুই ভালো থাকে, আস্তে আস্তে কিন্তু অনেক রকম সমস্যা হয়। সেরকম কোনো কাজ যখন প্রথম প্রথম শুরু করবেন তখন কিন্তু আপনার আগ্রহ, আপনার ভালোবাসা কাজটার প্রতি অনেক বেশি থাকবে। আস্তে আস্তে অনেক রকম বাধা বিপত্তি আসার কারণে কাজটার উপর থেকে মন উঠে যায়। কিন্তু সকল বাধা বিপত্তি সব কিছু দূরে ঠেলে নিজের স্বপ্ন পূরণ করা, নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করা আর সেটাতে সফলতা পাওয়াই হলো এক
একজন সফল ব্যক্তির কাজ। যে কোনো কাজে বাধা বিপত্তি আসবেই, তবে সব কিছুকে দূরে ঠেলে আমাদের সফলতার দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অসীম রহমতে অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে এখানে কিন্তু হচ্ছে কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এখানে সুতা ম্যাচিংটা কেমন হয়ে কেমন হয়েছে, কারণ এই দুইটা কালার দিয়ে কাজ করলে কিন্তু একটা ডিপ আর একটা হালকা কালার হয়, তো এইভাবে করে কিন্তু সুতা ম্যাচিং করতে অনেক বেশি কষ্ট হয়। আর এখানে কিন্তু খুব সুন্দর দুটা কালারের হচ্ছে ভয়েল কাপড় নিয়ে এসেছি। আর এই ভয়েল কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক বেশি ভালো, সুতাগুলো একদম মিহি সুতা, এই যে একদম চিকন সুতা, আর কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, একটু শাইনি শাইনি ভাব আছে। তো এই দুটো কালার কিন্তু আমার মন মতো ম্যাচিং দিয়ে আমি হচ্ছে কাজ করব। কেউ যদি নিতে চান এই দুটো কালারের উপর কাস্টমাইজ করে কোনো ডিজাইন, তো অবশ্যই হচ্ছে খুব দ্রুত জানাতে হবে। এই দুটো কালার যদি আপনাদের পছন্দ হয়, কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো। তো আপনারা যদি এই কালারগুলোর মধ্যে কাস্টমাইজ করে নিতে চান নিজের পছন্দ মতো যে কোনো ডিজাইন বা সুতা ম্যাচিং, তো অবশ্যই ভিডিওটি দেখে দ্রুত জানিয়ে দিবেন, তাহলে আমি আপনাদের মতো করে ড্রেস তৈরি করে দিব আপনাদের পছন্দ মতো। আর এখানে কিন্তু আমি মোটে চার গজ কাপড় নিয়েছি। গত ভিডিওতে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কয় গজ কাপড়, মানে কাটিংটা দেখিয়েছিলাম। তো একটা আপু বলেছিল যে আপু মোট কয় গজ কাপড় লাগে, তো তখন কিন্তু আমি হচ্ছে একবার তিন গজ, একবার হচ্ছে দেড় গজ কাপড় নিয়েছিলাম, এভাবে নিয়েছিলাম। তো এখন মোটে আমি চার গজ কাপড় নিয়ে এসেছি, এখান থেকে কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি আটচল্লিশ হচ্ছে দুই আটচল্লিশ নিয়ে নিচ্ছি সামনে এবং পিছন পাটের জন্য। তো দুই আটচল্লিশে কিন্তু আমি আগে থেকে দাগ দিয়ে রেখেছিলাম কাটার ভিডিও করার সুবিধার্থে। তো এখানে কিন্তু আমি ভালোভাবে একটু ডিপ করে নিচ্ছি, আর ডিপ করে এইভাবে করে কিন্তু আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে কামিজের জন্য। যেহেতু এই কাপড়গুলো আড়াই হাত বহর থাকে না, দুই হাত বহর, তো এখানে কিন্তু কাপড় একটু বেশি লাগবে। আর যে কোনো দোকানদার কিন্তু আপনাকে বলবে যে হচ্ছে তিন গজ কাপড় নিলেই যথেষ্ট, আড়াই গজে তো জামা হয়ে যায়, আর হাফ গজে হাতা ফাটাফাটি হয়। তো এটা কখনোই কিন্তু হয় না। যেহেতু আমি ভয়েল কাপড়ের অনেক ড্রেস তৈরি করেছি, তো এখানে কিন্তু এই যে সোয়া এক গজ কাপড় আছে, দেড় গজ কাপড় নেই, আমি মেপেছিলাম এটা কাটার পরে যেখানে কতটুকু কাপড় অবশিষ্ট থাকে। তো এখানে কিন্তু সোয়া এক গজ কাপড় আছে, মানে এক গজের অল্প একটু বেশি আছে। তো এখানে আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি যে দুই আটচল্লিশ জামার জন্য নেওয়ার পর, দুইটা পার্ট নেওয়ার পর কামিজের, তো এখানে এই যে বাইশ, তো বাইশ এদিক থেকেও বাইশ আবার ওই দিক থেকেও বাইশ ইঞ্চি নিলে কাপড় একটু বেশি হয় হাতার জন্য। আসলে অতগুলো কাপড় হাতায় লাগে না, কিন্তু তারপরও অনেক হেলদি আপুরা থাকে যারা একটু হেলদি, তাদের হাতায় কিন্তু জোড়া পড়ে। তো যেন হাতায় জোড়াটা না পড়ে সেজন্য একটু বেশি করে কাপড় নিতে হয়। আসলে কে কোন ড্রেস নিবে, হেলদি আপু নিবে না একটু যারা পাতলা তারা নিবে, এটা তো বলা যাচ্ছে না ড্রেস তৈরি করার আগে। তো সেই হিসাবে কিন্তু কাপড়টা দিতে হয়। তো বিশ বাইশ ইঞ্চি দিলে কিন্তু একদম পারফেক্ট হয়। তো বিশ ইঞ্চি দিচ্ছি না, বিশ ইঞ্চি মনে করেন থাকবে ধোয়ার পরে, কারণ এগুলো কাপড় তো একটু হলেও ছোট হয়ে যাবে কাজ করার পরে, সুতার কাজ যখন হবে, আবার যখন ওয়াশ করা হবে তখন একটু কাপড়টা খাপে যাবে, খাপে একটু ছোট হয়ে যাবে। যে কোনো ভয়েল কাপড়ে কিন্তু ধোয়ার পরে একটু কমে যায়, সেটা প্রাইট কটন হোক কিংবা নর্মাল ভয়েলটা হোক। তো এটা কিন্তু আমি এই যে বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি করে কিন্তু এই দিক থেকেও বাইশ, চওড়া এবং লম্বা দুই দিক দিয়েই কিন্তু বাইশ ইঞ্চি করে দাগ দিয়ে কেটে নিব। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, হয়তোবা সেই ভিডিওটাতে ভালোভাবে আমার আপুরা বুঝতে পারেনি। কয়েকটা আপু কমেন্ট করেছে যে আপু এটা একটু ভালোভাবে দেখালে ভালো হতো, তো সেই জন্য আমি কিন্তু আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সাদা না, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের। অফ হোয়াইট কালারের হচ্ছে ম্যাজেন্ডা কালারের ওড়না ম্যাচিং করব। অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু ম্যাজেন্ডা আর কফি কালারের সুতা দিয়ে কাজ করলে অনেক বেশি সুন্দর লাগবে। তো সেই চিন্তা করেই হচ্ছে এখানে এই কালারের কাপড়টা আমি নিয়েছি। এটাতে কিন্তু প্রাইট কটনের ওড়না দিব। এটা হচ্ছে কাপড়টা হবে ভয়েল আর ওড়নাটা হবে প্রাইট কটনের, তাহলে ওড়নাটা একটু বড় হবে। আর কামিজের জন্য কিন্তু দুই হাত বহরের কাপড়ই যথেষ্ট, অতগুলো হচ্ছে কাপড় লাগে না। ছত্রিশ করে হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি বডি আসে, তো অত বেশি লাগে না। তো যে কোনো হেলদি আপু হলেও কিন্তু হচ্ছে দুই হাত বহরের কাপড় যথেষ্ট। তো এখানে কিন্তু আমি এই যে দুই দিক দিয়েই চওড়া এবং লম্বা দুই দিক দিয়েই কিন্তু আমি বাইশ করে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন কতটুকু কাপড় আছে, ওই যে ওই পাশে কিন্তু অল্প একটু কাপড় আছে, তিন ইঞ্চির মতো হবে। আর এদিক দিয়েই কিন্তু এই যে এক টাক করে একটু বেশি কাপড় হবে, এইটুকু কাপড়ে কিন্তু বেঁচেছে। তো এখন আমি হাতাটা কাটছি না, আমি হাতাটা একটু ডিজাইন করে করব, সেজন্য এক্সট্রা কাপড়টা রেখে দিচ্ছি। একটু বড় করে হাতার কাপড়টা নিব দুই তিন ইঞ্চি, যেহেতু আমি হাতায় একটু ডিজাইন করব সেহেতু হাতার কাপড়টা এখন না কেটে রেখে দিলাম। ডিজাইন করার পরে যেন আমার বিশ ইঞ্চি মানে বাইশ ইঞ্চি থাকে সেই হিসাবেই রাখবো। আর এখানে কিন্তু এই যে আরেকটা কামিজের কাপড় আমি কেটে নিচ্ছিলাম, এখানেও কিন্তু আটচল্লিশ করেই নিয়েছি। তো আমার যে আপুরা জানতে চান যে কামিজের জন্য আপনারা কতটুকু কাপড় নেবেন ফ্রি সাইজ কামিজের জন্য, যেন কোনো জোড়া না পড়ে, তো আপনারা হচ্ছে আমি যেহেতু চার গজ নিয়েছি তো আমার অল্প একটু কাপড় বেঁচেছে, কিন্তু যেহেতু এগুলো দুই হাত বহর, তো আপনারা চার গজ নিলে কিন্তু সুন্দর ফ্রি সাইজ কামিজ তৈরি করতে পারবেন, হাতার কাপড়ে কোনো জোড়া পড়বে না।
কিন্তু যদি আপনারা একটু কম নেন সাড়ে তিন গজ নিতে পারেন, কিন্তু সাড়ে তিন গজ নিলে আপনাদের হাতায় জোড়া পড়বে। তো নিজের জন্য করলে তো কোনো সমস্যা নেই জোড়াটা হলেও, কিন্তু কাস্টমারের জন্য করলে তো হচ্ছে জোড়া টোড়া দেওয়া যাবে না, সেটা জোড়া ছাড়াই করতে হবে। তো সেই জন্য আমি চার গজ করে নিয়েছি। আর অল্প একটু যে কাপড়গুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে হচ্ছে আমি ওড়নায় পাইপিং সেট করব, সেজন্য আমি চার গজ নিয়েছি। তো আপনারা চাইলে যদি নিজের জন্য তৈরি করতে চান তো সাড়ে তিন গজ কাপড় নেবেন, সাড়ে তিন গজ কাপড়ই যথেষ্ট হবে। আর এই কাপড়টা কিন্তু খুবই ভালো, তো ভাবছি এরকম আরেকটু বেশি করে কাপড় আমি এনে রেখে দিব। এই কাপড়টা যেহেতু অনেক ভালো মানের মনে হচ্ছে, আর কালার এগুলো কিন্তু সবগুলোই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে। আর এই গরমে কিন্তু এরকম পাতলা কাপড় পরতে অনেক বেশি আরাম হবে, ভয়েলের হলেও কিন্তু সুতাগুলো খুবই মিহি। আর এখানে কিন্তু এই যে ট্রেসিংয়ের মধ্যে একটা ডিজাইন করা আছে, এই ডিজাইনটা হচ্ছে অনেক দিন ধরেই আছে, তাই এখন এই ডিজাইনটার আমার প্রয়োজন, এটা ছাপাতে হবে। তো এখানে কিন্তু এই যে হিজাবের পিন দিয়ে আমি আপনাদেরকে দেখালাম যে হিজাবের পিন দিয়ে আমি কিন্তু ট্রেসিং পেপারটা ছিদ্র করে নিচ্ছি। তো একটা আপু ভিডিও দেখে আমাকে প্রশ্ন করেছিলেন, যে কমেন্ট করেছিলেন যে আপু ট্রেসিং পেপার এটা কোন কাগজ? তো এটা হচ্ছে ট্রেসিং পেপার, আর সুই সুতার দোকানে পাওয়া যায়। অনেক আপুরাই হচ্ছে বুঝে মানে চিনেন না, জানতে চান, তো সেই আপুদের সুবিধার্থে বলে দিচ্ছি এটা হচ্ছে ট্রেসিং পেপার। সুই সুতার দোকানে কিন্তু আপনারা এরকম কিনতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে সাইন পেন দিয়ে আমি আঁকিয়ে নিয়েছি। আর যে কোনো ডিজাইন করার পরে কিন্তু এভাবে মুড়িয়ে একটা সুতা কিংবা হচ্ছে রাবার দিয়ে এটাকে রেখে দিতে হবে। এভাবে রাখলে কিন্তু ভালো থাকে, আর যেমন তেমন করে রাখলে কিন্তু কুচড়ে যায়, তখন কাপড় ছাপানোর সময় সমস্যা হয়। আর এই যে এটার হচ্ছে স্যাম্পলটা তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এই ড্রেসটার নিচের পাটে এবং বুকের কাছে একটু ভরা কাজ হবে, আর পুরো কামিজটাতে একদম এই যে হালকা সহজ আর একদম হালকা ডিজাইনের এই ফুলটা থাকবে, এটা কিন্তু ছিটানো থাকবে। আর ভিডিও শুরুতে যে আমি আপনাদেরকে দেখালাম সেটা কিন্তু নিচে আর উপরে একটু ভরা কাজ থাকবে কামিজের নিচের পাটে এবং উপরের পাটে বুকের কাছে। আর এভাবে করে কিন্তু ছোট ছোট জায়গা জায়গা ছিটানো ফুল থাকবে। আর এটা একদম সহজ সেলাই দিয়ে করা হয়েছে, ডাল আর হচ্ছে খেজুর পাতা আর হচ্ছে লেজি ডেজি দিয়ে করেছি। আর প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু ফ্রেঞ্চ not দিয়ে এখানে হচ্ছে গ্যাপগুলো পূরণ করে দিয়েছি। আর এটা দেখতে মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে, ভিডিওতে অত বেশি ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি অনেক বেশি সুতাগুলো ফুটেছে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো এই কাজটা হচ্ছে একদম সহজ সেলাই দিয়ে করা হয়েছে, আপনারা কিন্তু সহজ সেলাই দিয়েও নিজের ড্রেস নিজের জন্য তৈরি করতে পারবেন। আর আলহামদুলিল্লাহ আমি লোক খুঁজছিলাম, তো আস্তে আস্তে করে দুই চারজন লোক আমি পাচ্ছি। এখন আপাতত হচ্ছে কয়েকজনকে পেয়েছি, তাদেরকে আবার নতুন করে কাজ দিতে হবে। তো এখন দুই একদিনে কিন্তু অনেকগুলো কাপড় আমাকে রেডি করে নিতে হবে।
আর এই ড্রেসটার ওড়নাতেও কিন্তু একদম হালকা থাকবে, ওই যে দেখছেন ওখানে রাখা আছে, এরকম করে কিন্তু চিকন করে পার দিয়ে দিব, মানে লতা ডিজাইন দিব চিকন করে। আর এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, যদিও লেজি ডেজি দিয়ে করা হয়েছে, তারপরও সম্পূর্ণটা করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এই ড্রেসটাতে সুতা ম্যাচিং করতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ এটা এমন একটা কালার, একটা কালার ডিপ আর একটা কালার হালকা, তো দুটো কালার কিন্তু দুই রকম হলে একটাতে একটা সুতা ফুটে আর একটাতে ফুটে না, এরকম একটা অবস্থা হয়। তো এটা করতে কিন্তু আমার অনেক বেশি সুতা ম্যাচিং করতে কষ্ট হয়েছে। আর এই যে দেখুন সেলাইটা একটু দেখিয়ে দিলাম, এটা অনেক বেশি সহজ সেলাই, একদম সহজভাবে করা যায়, তো করলে কিন্তু আবার দেখতে ভালোই লাগে। তো সেই জন্য এরকম করে হচ্ছে ডিজাইনটা করলাম যে একটু সহজ সেলাই দিয়ে করি। এর আগে তো বেশিরভাগ আমি উল্টা ক্রস দিয়েই করেছি। তো এই সুতা ম্যাচিংগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওর এই প্রান্তে যারা আমার সাথে চলে এসেছেন, এখনও আছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মন থেকে দোয়া। তো এই যে ওড়নাটার পাড়টা দেখুন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর এই সেম কালারের উপরেই কিন্তু ভয়েলের মধ্যে একটা অর্ডার আছে এক ভাবির, উনি হচ্ছে আমাদের বাড়ির পাশেই, তো উনি হচ্ছে এই সেম কালারেরই ম্যাচিংটা নেবেন, তবে উনি ভয়েলের মধ্যে নেবেন। তো ওনার কাজটা দ্রুতই শুরু করে দিতে হবে, যেহেতু উনি হচ্ছে কুরবানিতে ড্রেসটা নেবেন, তো কুরবানি ঈদের তো আর বেশি দিন নাই, তো উনি সেম ডিজাইন সেম কালারের উপরেই কাজ করে নেবেন। তো ওনার কাজটাও আমাকে এখন দ্রুত শুরু করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।